আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক অর্থনীতি দ্বিতীয় পত্র। তো তোমরা অনেকে বলছিল যে স্যার আমাদের একটা শর্টকাট সাজেশন দেন যাতে মোটামুটি আমরা একটা ভালো নাম্বার তুলতে পারি। তো তোমাদের কথার ভিত্তিতে আজকে ভিডিওটি তৈরি করা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি অনেক কিছু বুঝতে পারবা। তো চলো শুরু করা যাক। তো দেখো, আমি তোমাদের জন্য ক বিভাগ থেকে যে প্রশ্নগুলো সিলেক্ট করেছি একটু দেখে নাও। এক নম্বর, অর্থনৈতিক উন্নয়ন কি? দুই নম্বর, মাথাপিছু আয় কাকে বলে? তিন নম্বর হচ্ছে মোট দেশীয় উপাদান বা জিডিপি কি? চার নম্বর হচ্ছে জিডিপি এর পূর্ণরূপ কি? পাঁচ নম্বর, অর্থনৈতিক প্রবৃদ্ধি কাকে বলে? ছয় নম্বর, অনুন্নত দেশ বলতে কি বোঝো? সাত নম্বর, উন্নয়নশীল দেশ বলতে কি বোঝো? আট নম্বর, সামাজিক অবকাঠামো কি? আমাদের ফেসবুক পেজ হচ্ছে যে এটা বিডি স্টাডি অ্যাপস, এখানে আপনার আটচল্লিশশো মেম্বার রয়েছে। আর এখানে এসে আপনি আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ, আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে Bd Study Apps by Abdullah. তো যেখানে হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো মেম্বার রয়েছে। তো আপনি চাইলে এখানে কি অ্যাড হয়ে যেতে। নয় নম্বর, শিক্ষা ও স্বাস্থ্য কোন ধরনের অবকাঠামো? দশ নম্বর, বাংলাদেশে সাক্ষরতার হার কত? এগারো নম্বর, মানব সম্পদ বলতে কি বোঝায়? বারো নম্বর, মানব সম্পদ উন্নয়ন কি? তেরো নম্বর হচ্ছে ভিশন দুই হাজার একুশ কি? চোদ্দ নম্বর হচ্ছে জনসংখ্যার ঘনত্ব কি? পনেরো নম্বর, জনসংখ্যা ঘনত্ব নির্ণয়ের সূত্র লিখো। ষোলো নম্বর হচ্ছে শূন্য জনসংখ্যা বৃদ্ধি কি? সতেরো নম্বর, কৃষি ঋণ কি? আঠারো নম্বর, ভূমিসত্ত্ব ব্যবস্থা কাকে বলে? উনিশ নম্বর, ঋণ চক্র কি? বিশ নম্বর, প্রান্তিক কৃষক কাকে বলে? একুশ নম্বর, বাংলাদেশে কৃষি ঋণের অপ্রাতিষ্ঠানিক উৎস কি কি? বাইশ নম্বর, উপসি প্রযুক্তি কি? তেইশ নম্বর, প্লান্ট কি? চব্বিশ নম্বর, শিল্পনীতি কি? পঁচিশ নম্বর, সম্ভাবনাময় শিল্প কি? ছাব্বিশ নম্বর, কুটির শিল্প কাকে বলে? সাতাশ নম্বর, অর্থের সংজ্ঞা দাও। আঠাশ নম্বর, মুক্তবাজার কাকে বলে? উনত্রিশ নম্বর, ডিবেঞ্চার কি? ত্রিশ নম্বর, এস ডিজি এর পূর্ণরূপ কি? তো তোমাদের জন্য এই ছোট ত্রিশটি প্রশ্ন সিলেক্ট করা হয়েছে। তো খ বিভাগ থেকে একটু দেখে নাও। এক নম্বর হচ্ছে উন্নয়নশীল দেশ বলতে কি বোঝো? দুই নম্বর হচ্ছে বাংলাদেশের অর্থনীতির মৌলিক বৈশিষ্ট্য সমূহ কি কি? তিন নম্বর হচ্ছে স্বল্পোন্নত বা উন্নয়নশীল দেশ বলতে কি বোঝো? চার নম্বর হচ্ছে অর্থনৈতিক উন্নয়ন ও প্রবৃদ্ধির মধ্যে পার্থক্য লিখো।
পাঁচ নম্বর হচ্ছে অর্থনৈতিক অবকাঠামো কি, অর্থনৈতিক অবকাঠামো বলতে কি বোঝো। ছয় নম্বর হচ্ছে অর্থনৈতিক ও সামাজিক অবকাঠামোর মধ্যে পার্থক্য লিখো। সাত নম্বর হচ্ছে বাংলাদেশে উচ্চ জন্মহারের কারণগুলো বর্ণনা করো। আট নম্বর বাংলাদেশের জনসংখ্যার বৈশিষ্ট্য লিখো। নয় নম্বর বাংলাদেশের জনসংখ্যা ঘনত্ব অধিক হওয়ার কারণ কি কি। দশ নম্বর কৃষি ঋণের গুরুত্ব সম্পর্কে সংক্ষেপে লিখো। এগারো নম্বর ভূমি সংস্কার ও কৃষি সংস্কারের মধ্যে পার্থক্য লিখো। বারো নম্বর কৃষি কিভাবে শিল্পের উপর নির্ভর করে। তেরো নম্বর বাংলাদেশের অর্থনীতিতে কৃষির গুরুত্ব লিখো। চোদ্দ নম্বর বাংলাদেশের পাট শিল্পের সম্ভাবনা সংক্ষেপে লিখো। পনেরো নম্বর ক্ষুদ্র ও কুটির শিল্পের মধ্যে পার্থক্য দেখাও। ষোলো নম্বর বাণিজ্যিক ব্যাংক কাকে বলে। সতেরো নম্বর মুদ্রা বাজার ও মূলধন বাজারের মধ্যে পার্থক্য লিখো। আঠারো নম্বর বৈদেশিক বাণিজ্য কাকে বলে। উনিশ নম্বর বাণিজ্যের ভারসাম্য ও লেনদেনের ভারসাম্যের পার্থক্য লিখো। বিশ নম্বর হচ্ছে বৈদেশিক মূলধন ও সরি হ্যাঁ বৈদেশিক মূলধন ও বৈদেশিক সাহায্যের মধ্যে পার্থক্য কী। একুশ নম্বর বাংলাদেশের দারিদ্র্য বিমোচনের উপায়সমূহ সুপারিশ করো। বাইশ নম্বর হচ্ছে দারিদ্র্যের দুষ্টচক্র বলতে কী বোঝো। এরপর দেখো তোমাদের জন্য গ বিভাগ থেকে যে প্রশ্নগুলো সিলেক্ট করা হয়েছে। এক নম্বর হচ্ছে অর্থনৈতিক উন্নয়নের পূর্ব শর্তগুলো কী কী। দুই নম্বর বাংলাদেশকে একটি অনুন্নত উন্নয়নশীল না স্বল্পোন্নত দেশ ব্যাখ্যা করো। তিন নম্বর হচ্ছে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে আর্থসামাজিক অবকাঠামোর গুরুত্ব আলোচনা করো। চার নম্বর হচ্ছে একটি দেশের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের শিক্ষার গুরুত্ব আলোচনা করো। পাঁচ নম্বর বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার ভূমি ভূমিকা আলোচনা করো। ছয় নম্বর হচ্ছে খাদ্য, বস্ত্র, শিক্ষা, বাসস্থান, কর্মসংস্থান ও পরিবেশের উপর ক্রমবর্ধমান জনসংখ্যার প্রভাব বর্ণনা করো। তারপর দেখো জনসংখ্যা ও অর্থনৈতিক উন্নয়নের মধ্যে সম্পর্ক কি। বাংলাদেশে কৃষি আধুনিকীকরণের উপায়সমূহ আলোচনা করো। নয় নম্বর হচ্ছে বাংলাদেশে কৃষি সমস্যা ও সমাধান বর্ণনা করো। দশ নম্বর কৃষি পণ্যের বাজারজাতকরণের বিরাজমান সমস্যাগুলো কী কী। এগারো নম্বর কীভাবে কৃষি পণ্যের বাজারজাতকরণের বিরাজমান সমস্যাগুলো সমাধান করা যায়। বারো নম্বর দেশের বাংলাদেশের অর্থনীতিতে ক্ষুদ্র ও কুটির শিল্পের গুরুত্ব আলোচনা করো। বারো নম্বর বাংলাদেশের শিল্পায়নের সমস্যাগুলো কী। তেরো বাংলাদেশ ব্যাংকের কার্যাবলী আলোচনা করো। চোদ্দ বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে বাণিজ্যিক ব্যাংকের গুরুত্ব আলোচনা করো। তারপর দেখো বাংলাদেশের ন্যায় উন্নয়নশীল দেশসমূহের বৈদেশিক বিনিয়োগের প্রধান প্রধান সমস্যা আলোচনা করো। প্রেক্ষিত পরিকল্পনা কি, দারিদ্র্য বিমোচন কি, বাংলাদেশের দারিদ্র্য বিমোচনের সরকার কর্তৃক গৃহীত কর্মসূচিগুলো আলোচনা করো। তো তোমাদের জন্য এই প্রশ্নগুলো সিলেক্ট করা হয়েছে, তো একটু ভালো করে দেখে নিও। তো আশা করি এখান থেকে কমন তোমরা অনেক বেশি কমন পাইবা। আর যাদের একশো পার্সেন্ট কমন কমন সাজেশন লাগবে প্রশ্ন প্লাস উত্তর সহ, তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসে।